দাদারা, ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার নাকি ইন্ডিয়ারে ইলিশ দিলাইতো, সৈয়দা রেজওয়ানা কইছে, আমাদের দেশে ইলিশ আমরা খামু। এখন দেখলাম, কালকে দেখলাম ইউনূস কা কন্ট্যাক্ট করছে, হ্যাঁ, 3000 মেট্রিক টন ইন্ডিয়া ইলিশ দিলাইছে। আমি এখন ভাই ইলিশ বিলিশ না হয়, এই দেখেন কি কি মাছ কিনছি, এই গরিবের ইলিশ। দেখছেন নি? জিতা রে, জিতা, জিতা। এটা কি মাছ জানেন নি? <laughs> এটি আমরার লাগি ইলিশ। বালতির মাঝে জিয়াইতে রাখছি ভাই, দেখছেন নি? গরিব ইলিশ দেখছেন? বালতির জিয়াইতে রাখছি। <laughs> ভাইরে, যতই বড় বড় কথা কও, <laughs> ইন্ডিয়ার ইয়ে ছাড়া চলবে না, বুঝছেন নি? দাদারা রে ইলিশ দিলাই তো আওয়ামী লীগের, হ্যাঁ? আর আমি আওয়ামী লীগের ভিডিও উডু পোস্ট করলে আমার তো দালাল, আওয়ামী লীগের অনেকগুলো পার্সোনাল ভয়েস দিত। দালালি কেটা করে? বাংলাদেশের যত মানুষ আছে, যত সরকার আয়োগ, নেতা কেতা আয়োগ, ইন্ডিয়ার ইয়ে ছাড়া চলবে না, চলবে না। আবার আমারটা দেখেন, ওই একটু পরে ভিডিও করবো আর আপনারা দেখামু, বুঝছেন নি? <laughs> ভালো থাকেন।